আমরা আজকে চলে যাচ্ছি পিকনিক। পিকনিক না ঠিক, মানে পাপাই খাওয়াতে নিয়ে যাচ্ছে, কিন্তু পিকনিকের স্টাইল করিয়ে। যেহেতু এই বছরে আমরা এখনও একটা পিকনিক করিনি, ঘুরে টুরে আসার পর থেকে তো কিছুই হয়নি আর পিকনিক ফিকনিক। তাই বাবা বললো যে বাড়িতে তো সবসময় খাওয়া হয় না, তাই বাবা বললো পিকনিকের স্টাইল করে খাওয়াবে বাবা, মানে সবাইকে নিয়ে যাবে, বাবা রান্না করবে সব। কালকে বাজার বাজার করে এনেছিল অলরেডি, তো মানে নিয়ে যাবে এখন টেম্পো করে, টেম্পো তো টেম্পো না ম্যাজিক কিছু একটা নিয়েছে, ওতে করে নিয়ে যাবে, মানে পুরো পিকনিক ভাইবস দিয়ে একদম নিয়ে যাবে, দিয়ে পিকনিকের মতো রান্না করবে, পিকনিকের মতো খাওয়া দাওয়া করবে, হেভি মজা হবে। বাড়িতে খেয়ে খেয়ে বোরিং হয়ে গেছি, পিকনিকের স্টাইল করে খেলে বেশি মজা আসবে। আমি এই বছরে প্রথম থেকে খুব ঘুরছি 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 আর ঘুরছি।
মানে আমরা প্রথম 1 তারিখ থেকেই তো ঘুরছি না, প্রথম দিন এয়ারপোর্ট গেছিলাম,
হ্যাঁ, সেই 1 তারিখ থেকে আমরা ঘুরছি, বাবাকে আনতে গেছি, তারপরে আবার ঘুরতে গেছি, আবার এসে এসে কোথাও গেছি, এসে কোথাও যাইনি, আবার আবার এই যে
গোয়ায় গেছি।
ওতে তো ঘুরতে গেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
মা তালা মেরে নিচ্ছে এখানে।
বাবা সবাই চলে গেছে।
হ্যাঁ সব
এই যে,
ভাই ব্যাগটা ধরিনি আমার।
আরে এইটা এটা হেভি মজার জিনিস, এই যে।
ওই দেখো সব টুপি ফেলে ভেতরে পুরো।
আর সবাই ওই যে সব বেলুন দিয়ে সাজাচ্ছে।
বেলুন ফুলাও, বেলুন ফুলাও। কি
থিম ছিল নাকি? থিম? আরে চলে যাচ্ছিস কেন আমাদের ছেড়ে? এই তো চলে এসছে। আমরা সব পিকনিকে যাচ্ছি, সব বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে পুরো গাড়িটাকে। আমরা চলে যাচ্ছি। এই যে
আমরা এই কজনেই মজা করি।
পরেই তো যাচ্ছি।
দেখ আমরা কত কমজন এখানে, আরো আসবে, আরো
এই আগে
আরো তিনজন,
আরো তিনজন, আর মেনও আসবে।
মেন। হ্যাঁ
হ্যাঁ আমাদের মেনও আসবে।
এখানে আয়, আমার কাছে আয়, চল চল বন্ধু, এখানে আয়, পাপা বলছে এখানে আসতে।
ওরে বাবা গো, ভাই
পড়ে যাবে তো বোতল। চল আবার। ও ভাই,
ও ভাই কি মজা আসছে মনে হচ্ছে এখনই।
এ বুড়া গান চালা রে।
না বেশি জোরে চালালে ফাইন লাগবে।
আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। কেমন লাগছে আপনার? আপনি এই ফিল কোনোদিন করতে পেরেছেন?
প্লেনে উঠেও এই ফিল আসে না। হেলিকপ্টার, হেলিকপ্টার আমাদের।
আমরা আবার ট্রেনে উঠেও আমাদের এই ফিল আসেনি যেটা এখন আসছে।
তাহলে বল, এইটাই আগে দরকার ছিল।
ওরা ভাই ভাই
এবার যদি উড়ে চলে যায় তো গেল গল্প শেষ।
এটা দিয়ে ইয়ে করছে দেখো না।
সেই ফিল নিচ্ছে, সেই ফিল। বিনিতা এখন কাপ বিতরণ করছে।
চালা ডলি চায়ওয়ালা।
চালা এখন হলো বিনিতা চালি, এই বিনিতা চালি।
এই তো এ নাও।
এই যে
ব্যাস ব্যাস। আরে ছিঁড়ছে না আমার দ্বারা।
কে কে চা খেতে চাও?
আরে বাবা ভালো চা বানিয়েছে পিসি, কফি বানিয়েছে, কফি না চা এটা
বাবা সেই চা বানাই। কেউ যদি চা খেতে চাও তাহলে আমার ননদকে হায়ার করে নিয়ে যেতে পারো,
হ্যাঁ ভালো বানিয়েছে
এ না, এবার কাপ নি না, এবার এ নাও, এবার আমিও চা খাবো।
একদম। চায়ের দোকান ফেল করে দেবে পুরো।
হেভি চা বানাই।
একটা করে হয় না, সব দুটো করে কাপ নিয়েছে এরা।
क्योंकि हमें कल्लू का लिया।
এই কে খেয়ে বল কেমন আছে চাটা?
चटनी पंजाबी। চশমাটাকে পরি তারপর খাচ্ছি।
তাহলে ওখানেই চলো,
12 মিনিট। আমাকে একটা কাপ দাও।
ওদের পিসিকে দাও, পাপাকে।
এই দে কাপ দে দাদু, কাপ দে।
ও মা, একটা পাপাকে দিলে না।
এই যে
এই নাও, এই চা নিয়ে যাও। এটা আমি এক ঢোক খেয়েও নিয়েছি।
ওই চা খাবে, লাল চা আছে।
সবাই একসাথে আন। আরে ওরা
এই দেবিকা, এই দেবিকা, এই
আমরা খাইনি।
এবং ধর এটা একটু।
চেস চেস, আস্তে আস্তে, চেস চেস।
ও বাবা, এ আজে তোর বন্ধু আসছে।
তাই
ওদের তোর বন্ধু এসছে। ওই
কি
দেখি দেখি।
আর
এই হাওয়াতে না গিয়ে রোদে চলে যাচ্ছে।
এই যে আমরা সবাই নেমে গেছি, আর জিনিসপত্র সব এখন এই যে
আমরা যেখানে ভেবে এসেছিলাম যে সবুজ মনে যাব, কিন্তু সবুজ মনে গান চালাতে দেয় না, কেন ওর পাশে হসপিটাল আছে। সেটা সবাই, হ্যাঁ হ্যাঁ আমি বলে দিলাম এটা, যে সবুজ মনে যদি কেউ আসতে চাও মনটা ভেঙে দিও না প্লিজ।
সবাই জেনে রাখো, এটা জানা একান্ত দরকার।
যে ওখানে না গান বাজাতে দেবে না, মানে চিল্লাচিল্লিও করতে দেবে না, যেটা পিকনিকে করে সেটাই
গান বাজাতে না।
আর আমরা তো জোরেই কথা বলি আমরা।
করতে দেবে। বাবা কতগুলো ডেক এনেছে দেখো, একটা। হ্যাঁ আবার একটা দুখানা। আরে এখানে আমাদের বলছে গান চালাতে দেবে না, তাহলে হয় এসে এসে ক্যাসে চলেগা।
তাহলে কি করে হয়? এই যে আপনার কি খুব গরম লাগছে, শীত লাগছে? আপনার কি খুব শীত লাগছে?
এই তোর আমার ক্লিপ একই। ও আমার
এই যে সব জিনিসপত্র আমাদের নামানো হয়ে গেছে। বাবা, আমার কাছে কেমন লাগছে? এই যে ইনার ইচ্ছা, ইনি ইনি না, ইনি যেতে যেতে বলেছে
নো, আমার কোনো ইচ্ছা ছিল না, ঠিক আছে? আমি ওখানেই বলেছি, ওখানে একটা আম বাগান আছে, যেখানে সবুজ বনের কাছে আম বাগানটার কাছে আমি বললাম ওখানে তাহলে গান বাজে।
এই আম বাগান আর
আম বাগান বলে যে আম বাগানে নিয়ে চলে
আর মেন হচ্ছে ড্রাইভার, আম বাগান আম বাগান আম বাগান আম বাগান।
শুনে নিয়েছে, ভগবান শুনে নিয়েছে। হ্যাঁ, বাসে যে কথাটা বলে শুনে
হ্যাঁ
ও
নিচ্ছিল।
ও শুধু আম বাগান আম বাগান।
শোনো, আর এখানে আমি দেখলাম কাঠ জড়ো করা আছে, ঘুঁটো আছে, অসুবিধা হলে পরে আমি এখান থেকে জ্বালাতে পারবো।
হ্যাঁ, ও এগুলো সব, এগুলো ব্যবস্থা আছে,
আর জলের ব্যবস্থাও আছে, যদি কেউ স্নান করতে চায়।
ওই দিকে আছে।
শ্যালো শ্যালো মেশিন, হেভি মজা লাগে শ্যালো।
তাহলে কত কিছু ফায়দা আছে এখানে আছে।
ওই যে শ্যালো মেশিন,
এই যে গাছ আবার হ্যাঙ্গার আছে, গাছে ঝুলিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
এখানে এই যে হ্যাঁ, গাছে হ্যাঙ্গারও আছে। তাহলে এত সুবিধা কি পেতেন আপনারা?
কোথায় পেতাম?
পেতাম না।
সবুজ সবুজ মনেও পেতাম না এত সুবিধা।
তাহলে
ওরা তো গানই চালাতে দিচ্ছে না, আর আমরা তো এনেছি দুখানা বক্স। আবার নিজেদের এত বড় বড় গলা আমাদের, তো ভারী ভারী গলা।
না, এখানে ভালো লাগছে বেশ, এখানে ভালো লাগছে সবাই মিলে।
এখানে বেশ সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, সবাই ভালো, বেশ অনেক ভালো লাগছে। আর শুধু আমাদের নিজেদের ফ্যামিলি ছাড়া আর কেউ নেই, আমরা
হ্যাঁ, আর কেউ নেই বাইরের। কেন এটা পিকনিক না তার জন্য, এটা শুধু আমরা একসাথে খাওয়া দাওয়া।
শুধু আমাদের নিজেদের ননদ, দুই ননদ আর দুই যা আর শাশুড়ি, দুটো শাশুড়ি।
পিসির শাশুড়িও আছে।
কোন রেস্টুরেন্ট এটা?
আম রেস্টুরেন্ট, আম রেস্টুরেন্টে এসছি কেন? আমরা সব রকম ফেসিলিটি পাচ্ছি।
হ্যাঁ,
দেখো ওখানে যেরকম ব্যাগটা ঝোলাতে পারছি, অন্য কোনো জায়গায় গেলে এই ফেসিলিটিটা পেতাম না।
খোলামেলা জায়গা, গান বাজানো যাচ্ছে,
কাপড়টা মেলার জায়গা পেলাম, মোজাটা থেকে যাতে স্মেল না বেরোয় সেই মোজাটাও আমরা আম গাছে।
ওখানে মেলে দিয়েছি ওইখানে।
মোজা মেলারও ব্যবস্থা আছে এখানে।
এখানে তো ব্রেকফাস্ট সেরে একদম তোড় জোর দিয়ে একদম সব কাজ চালু হয়ে গেছে। তো মা এখানে পেঁয়াজ ছিলছে, কাকি ওখানে আলু ছিলছে, পাপা ওখানে রান্না অলরেডি চাপিয়ে দিয়েছে। আর মানে রান্না শুরুই হয়নি তার আগে এত ভালো গন্ধ বেরাচ্ছে। আর তার মাঝখানে আমার ছোট পিসি এত টেস্টি কুল মাখিয়েছে, ওফ একদম মুখে পুরো জল এসে যাচ্ছে, দেখো না হেব্বি মাখ।
তার মধ্যে আমার ভাইদের দিয়েছে জল আনতে, আর ওরা পকেটে হাত দিয়ে স্যালো মেশিন থেকে জল আনছে। মানে জান যায় প্রায়, মানে স্টাইল না যায় এরকম ওদের। মানে এখানে তো কেউ নেই, শুধু আমরা বাড়ির লোকরাই আছি, তাও ওরা স্টাইল করে একদম পকেটে হাত দিয়ে। আর এখানে আমার বোনরা সব গাছে ঝুলাঝুলি করতে শুরু হয়ে গেছে।
এই যে মাংস রান্না হচ্ছে, খাসির মাংস। এই যে সব খেতে বসে গেছে।
সব জন্ম দিয়েছে কি জানি।
আর ভাত আর চিপস দিয়ে দিয়েছে। এবারে ঘ্যাট।
মাছের মাথা থাকলে দিও না।
এই বাবা, মুখটাই রোদটা পড়ছে।
কেমন লাগছে আমবাগানে খেতে? আম রেস্টুরেন্ট,
আম রেস্টুরেন্ট, আম বাগান আবার বলছি আম বাগান, নট আম বাগান, আম
রেস্টুরেন্ট। খেতে কেমন লাগছে? এই যে
কতটা বড় কিশমিশ।
এই তো এখানে
আম বাগানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে খেতে। সত্যি কেমন লাগছে মা খেতে? সেই লেভেলের একদম।
জলকে খাবে তাকেই দেবো জল, আমি এই জলের মধ্যে দিলে পড়বে ধরম ধরম করে।
সব খেতে বসে পড়েছে।
একজনে গিয়ে জলটা নিয়ে আসো।
আমাদের খাইয়ে দিয়ে তাড়াতাড়ি করে নিজেরা তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছে, দিয়ে এবারে আরাম করে খাবে। দেখো না আস্তে ধীরে।
তোকে ডেকে নিই
কোথায়?
গাড়িতে, তুই আস্তে ধীরে খেতে।
না thank you, থাক।
ডাল মাল দাও ওকে।
যে শার্টটা চেঞ্জ করে নিচ্ছে, সব যে সব গোছানো হয়ে গেছে, এবার চলে যাব আমরা।
আর আমার সব নিয়ে এখন
এইগুলো কিন্তু আমরা নোংরা করিনি, এগুলো কিন্তু আগে থেকেই নোংরা ছিল। চলে যাও।
এই যে আমরা এসছি সবুজ,
ঝিলকি উৎপাদ।
সবুজ মন পার্ক। তখন বললাম না যে এখানে গান বাজাতে দেয় না, আর চিল্লাচিল্লিও করতে দেয় না, তাই আমরা চলে গেছিলাম অন্যদিকে।
তাই আমরা চলে গেছিলাম।
কিন্তু বাবা বললো যে একটু দেখে যাই আমরা এই জায়গাটার ভেতরটা কি আছে, যেহেতু আমরা এটা হ্যাঁ হ্যাঁ তাই দেখে যাচ্ছি।
হ্যাঁ, কেন এইদিকে আর আসবো কি আসবো না, হ্যাঁ ওর জন্য।
এখন তো আর গান বাজাবো না বা চিল্লাচিল্লিও করবো না। হয়তো
ওই যে হসপিটালটা, ওই যে ওখানটা।
হসপিটালটা না পুরো হোটেল।
হ্যাঁ খুব সুন্দর। ওই যে প্রাইভেট মনে। আর এই যে পার্ক, এই যে ওরা দোলনা খেলছে সবুজ মন পার্কে এসে।
দোলনাগুলো এত নিচু যে আর হলে
তাই না?
এটা সবুজ বন না গাছ?
কথা বলবে।
এই যে সবুজ গাছ এদিকেও আছে,
মনটা কোথায়? সবুজ মনটা কোথায়?
মন না বোট।
কি জানি।
সবুজ মনটা তো আমি দেখতে চাইছি।
ওই যে সব,
ইমা, পাখির মাথা খুলে বেরিয়ে গেছে, দেখো
ও বাবা, ওরা বলতে খাচ্ছে।
মাথা গেছে, গলা কাটা পাখি।
আরে ডেঞ্জারাস পাখি তো ভাই।
এই যে এটা কি জিনিস জানি না, এটা মানে চলে নাকি?
এটাতে বোটিং করে, বোটিং করে,
হ্যাঁ
কি করে এটা দিয়ে?
এরপর ওপরে বসে দিয়ে আমার করে ইয়ে
বলছে বোটিং করে, কি করে বোটিং
বোটিং না
বোটিং করে।
বলো?
মানে পরিষ্কার করে,
মারি। হ্যাঁ, এটা বোট মনে হচ্ছে।
আরে না রে, এটা বোটই, এটা বসে পড়বো ওটা।
কিন্তু ভাই বোটটা তো ক্যাজুয়াল।
আরে ওইটা না, ওই দেখো ওইটা বোটিং।
হ্যাঁ, কিন্তু বোটিং তো বোট একটাই তো, বোটিং কোথাতে পাচ্ছিস তুই?
তো জানি না বোট চলে নাকি, ওই বোট চলে নাকি
চ, বোটে গিয়ে বসি।
বোটিং টিং
না, কেউ নেই, কিছু নেই।
বোটিং করে না এখানে, কিছুই নেই, কিন্তু এমনি নামে পার্ক এটা,
হ্যাঁ এমনি বাচ্চাদের এমনি ঘুরে বেড়ানোর জন্য ঠিক আছে।
ব্রেনের প্রবলেম।
বেকার।
এই যে ওরা ফটো তুলছে, আর এই যেটা কি আছে যা,
আর আমিও যাব।
এই যে দৌড়াচ্ছে ফটো তোলার জন্য।
মাঝখানে সব
এখানে মানে জল থাকে,
উড়ে হয় না আমি।
এই এখানে মানে বড় ডিপ আছে মনে হয়, নোংরা ভাব।
দাঁড়াও,
এই যে ওই সেতুতে সব গিয়ে ফটো তুলছে, আর এরা বসে আছে, এদের ফটো তোলা শেষ। এখন ননদ ওই যে সেই লেভেলে পোজ দিচ্ছে,
আমার পিসি ঢাকা পড়ে গেছে, তুই সরে যাক সবাই, ঠাকুরা সরে যাও, পিসিরা দেখতে পাচ্ছে না। দেখো কি অসভ্য এরা, ঢেকেই দিচ্ছে বারবার।
দেখতেই পাওয়া যাচ্ছে না।
ঠাকুর।